পরে আমার বাড়িতে নিয়ে আসছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এটা অবশ্যই অভিভাবক এই মুহূর্তে আসবে অভিভাবকদের আসার পরেই আমরা আইনগত ব্যবস্থা যেটা হয় খুবই দুঃখজনক এই সমাজ ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে সন্তান আমার আছে আপনারও আছে সন্তানদের প্রতি আসলে অভিভাবকদের খেয়াল রাখি রাখার পরেও সম্ভব হয়ে ওঠে না ওই একটা মেয়ের বাবা তাকে নির্দেশ আর এটা ক্লাস সেভেন পড়ে তারা একই স্কুলে পড়ে আরেকটা ওই খুবই অল্প বয়স্ক যেটা মানে ভাবা যায় না তারা অলরেডি আয় বাড়ি থেকে পালায়ে দাঁড়া হচ্ছে এখন চলে যাচ্ছে কোথায় অনেক উদ্দেশ্য ছিল কোথায় খুলনা খুলনায় যাই কি উদ্দেশ্য ছিল বলদি কি পরিকল্পনা করেছিল বল কথা বল কি পরিকল্পনা করছিলি কি পরিকল্পনা করছিলি যাই কি বাসা ভাড়া নিয়ে থাকবে এরকম একটা চিন্তা ভাবনা তো তোদের বিয়ে হলো ভাই তোদের বয়সাইছে বিয়ে হয় বল অযথা পুলিশকে তোরা হয়রানি হোক এই হচ্ছে সমাজের অত ভালো থাকবেন সবাই আসসালাম